Sandeshkhali নিয়ে বিধানসভায় একেবারে খড়গহস্ত মমতা বন্দ্যোপাধ্যায়। ইডিকে সামনে রেখেই Sandeshkhali দখলের ছক, আর তাই শাহজাহানকে টার্গেট করেই এলাকায় ইডি, যার জেরেই গন্ডগোল। আদিবাসী এবং সংখ্যালঘুদের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা। আরএসএস ডেরা সন্দেশখালিতে, আর সেখানে বারবার অশান্তির ঘটনা ঘুরিয়ে বিজেপিকেই তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যারা কদিন ধরে অনেক কথা বলে যাচ্ছেন কিছু মিডিয়ার তৎপরতায়, আসল জিনিসটা না জেনে, আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। শুনুন, কারো কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, যদি থাকে গভর্নমেন্ট ডিসিশন নেবে। আমাদের মহিলা টিম আছে ওখানে, পুলিশেরও একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। আগে তো আমাকে জানতে হবে ব্যাপারটা কি, নাকি কাকে কার নিয়ে পালিয়ে গেল বলে আমিও পালাতে শুরু করলাম। Sandeshkhali আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে, 7-8 বছর আগেও দাঙ্গা হয়েছিল ওখানে। কতগুলো দাঙ্গা স্পটের মধ্যে এটাও একটা স্পট, মনে রাখবেন। সরস্বতী পুজোয় আমরা স্ট্রংলি হ্যান্ডেল করেছি, তা নাহলে আদৌ ভালো করে করতে পারতাম কিনা মানে সন্দেহ আছে, প্ল্যানিং অনেক ছিল। This dictatorial government আমরা কন্ডেম করছি, we condemn from this house, central government. আর তাদের যারা সাথ দিয়ে চলেছেন তাদের বলবো ক্ষমা করবেন ভুল হলে, কিন্তু মনে রাখবেন আপনাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও আছে, সমাজের কাছে দায়িত্ব আছে, সেই দায়িত্বটুকু পালন করুন, তার থেকে বেশি আমি কিছু চাই না। পুলিশ দেখলেই পেটাতে হবে, যখন আপনার চুরি হয় ঘরে পুলিশকেই তো ডেকে পাঠান, যখন বিপদে পড়েন পুলিশ দেখলেই তো ডেকে পাঠান। আর ছবি তোলবার জন্য এমনকি মহিলা পুলিশদেরও ধাক্কা দিয়ে ফেলে দিতে হবে। তারা যদি পাল্টা আপনাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার কেস করে তখন কি করবেন? একটা মহিলার গায়ে হাত দেওয়া অন্যায়, এটা জানেন না? ভাবছেন পুলিশরা সব সহ্য করে নেবে, ও বেচারার মানুষ না, ওরা যেন হিউম্যান বিং নয়। এসব চলছে এবং কাদের এতে চলছে আমি জানি না, বাট আমি মনে করি administration must be very strong and they must take all in a proper with proper legal action.
And strong action. আমি যদি ভুল করি আমার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নাও, তুমি যদি ভুল করো তোমার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নাও। স্ট্রং অ্যাকশন নেওয়ার দরকার এসছে। অনেক ধৈর্য করেছি আমরা, অনেক ধৈর্য ধরেছি আমরা, অত্যাচারের লিমিট চলে গেছে। লক্ষ্মণেরও একটা রেখা ছিল, লক্ষ্মণ রেখা ক্রস করেছিল বলেই মা সীতা বিপদে পড়েছিল। এটা আমরা জেনে আছি যে প্রত্যেকের একটা লক্ষণ রেখা থাকা উচিত। এদের লক্ষণ রেখা নেই, এদের রাবণ রেখা আছে। তাই রাবণকে নিয়েই ওরা বেঁচে থাকুক। রাবণের সরকার আমরা বলছি আর নেই দরকার।
এভাবেই ছত্রে ছত্রে আজ বিধানসভায় বিরোধীদের মূলত বিজেপিকে তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার পাল্টাও এসেছে বিজেপির তরফে। suvendu adhikari, শমীক ভট্টাচার্যরা কি বলছেন শোনাবো।
Speaking now in assembly. Every channel showing me. সব চ্যানেল আমাকে দেখাচ্ছে, মমতার ছবি কেউ দেখাচ্ছে না, তাই নেট অফ করেছে। এদের সবগুলো মুখ চেনা থাকলেও বিজেপি সরকারে আসবে, কি করতে হয় আমি করব। পড়েনি, জোর করে ধরেছেন। বিকাশ সিং, নিরাপদ সর্দার, এরা কেউ ইনভলভ নয়। বিজেপি 14 জন কার্যকর্তাকে জেলে রেখেছেন, 111 জনের বিরুদ্ধে মামলা করেছেন। আমরা সব মামলাকে স্টে করব, রিট করছি আমরা, সব মিথ্যে মামলা। বেছে বেছে এসসি এসটিদেরকে গ্রেপ্তার করেছেন। আমাদের জন্য ড্রোন উড়িয়েছেন, শাহজাহানের জন্য ড্রোন কোথায়? সিবিআই অফিসারদের ছুটিয়ে ছুটিয়ে মারলো, সিআরপির লোকেদেরকে সিরিয়াস ইনজোর করলো, এখনো হসপিটালে। আর আরএসএস এর ব্যাপ্তি যে বাংলায় মজবুত হচ্ছে, এখানে আরএসএস এর যে জনপ্রিয়তা বাড়ছে, আরএসএস যে সঠিক রাস্তায় আছে, মমতা ব্যানার্জির আজকের এই ব্যঙ্গাত্মক এবং সমালোচনামূলক মন্তব্যে পরিষ্কার হয়ে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.